বহুদিনের প্রতীক্ষার অবসান। কাটোয়ায় বিষ্ণুপুর গ্রামে নতুন মন্দিরে রাধামাধব ও গোপীনাথের বিগ্রহ প্রতিষ্ঠা হলো। মায়াপুরের ইস্কন মঠের প্রভুরা এসে পূজা ও হোম যজ্ঞ ও নগর কীর্তনের মাধ্যমে এই মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠায় অংশ নিলেন। গ্রামবাসীদের সঙ্গে কৃষ্ণ নামে নাচলেন বিদেশি বিদেশিনীরাও।
Hare Krishna, Hare Krishna, we coming from Mayapur, preaching holy name and open this beautiful temple. This international group, we stay in Mayapur and we preaching from all West Bengal.
How do you feeling to here?
Everything nice, fine. Thank you very much.
What is your name?
My name is Vanamali Keshava. My spiritual master is Jayapataka Swami Maharaj.
পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের বিষ্ণুপুর গ্রাম। গ্রামের মানুষদের বহুদিনের ইচ্ছা গ্রামে একটি মন্দির স্থাপন করবেন এবং সেই মন্দিরে রাধামাধব ও গোপীনাথের বিগ্রহ থাকবে। দীর্ঘ 3 বছর ধরে মন্দিরের কাজ চলার পর মায়াপুরের ইস্কনের প্রভুরা এসে বিষ্ণুপুর গ্রামে মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। সকাল থেকে শুরু হয় বিগ্রহ প্রতিষ্ঠার কাজ, হোম যজ্ঞ। অপরদিকে কৃষ্ণ নাম নিয়ে গোটা গ্রাম প্রদক্ষিণ করেন গ্রামবাসী ও ইস্কনের ভক্তরা। প্রথমে বিষ্ণু পূজা, পরে বাস্তু পূজা, তারপরে রাধা গোবিন্দর প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠিত হলো। গ্রামবাসী বাঁকাশ্যাম দে জানালেন, অনেক চেষ্টার পর গ্রামে এই মন্দির তৈরি করতে পেরে ও বিগ্রহ প্রতিষ্ঠা করতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। এই মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করতে গ্রামের মানুষ ও আশপাশের মানুষের ভূমিকা অপরিসীম।
অনেক দিনের আমাদের ইচ্ছা বা আমাদের গ্রামবাসীর সকলের মানে অনেক দিনের ইচ্ছা পূরণের জন্যে আজকে আমাদের এখানে গোপীনাথ বা রাধার মানে জীবনদান প্রতিষ্ঠা বা মন্দির উদ্বোধন সকলের সহযোগিতা বা ইয়ের জন্য আমরা চাইছি এটাকে যাতে আরও এগিয়ে যাওয়া যায় বা সকলের সহযোগিতা পায়। আর ইস্কন ভক্তরা এসেছেন, তারা সব কিছু মানে দায়িত্ব নিয়ে আমাদের এই উদ্বোধনটা পরিচালনা করছেন। বা এখানে দুপুরে যারা ভক্তবৃন্দ থাকবেন তারা প্রসাদও পাবেন। তো আমরা চাইবো সকল মানুষ যেন এগিয়ে আসে বা এই মন্দিরটা যেন ঠিকঠাক পরিচালনা হয়।
সুদীপ দে জানান,
আমাদের এই মন্দির বহুত পুরানো। আমার কাকা দাদুরা এখান থেকে করে দিয়ে গেছিলেন। ওনারা প্রথমে স্টার্ট করে দিয়ে যাওয়ার পর আমরা গ্রামবাসী মিলে সকলে মিলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছি। আমরা যেন সমানে এটা চালাতে পারি, এটাই আমরা কামনা করি।
কি
আমরা রাধা গোপীনাথ মূর্তি প্রতিষ্ঠা করিলাম।
মাধব রায়, বাপি সরকার, অজয় হাজরা, মনোচূড়া দে বলেন, গ্রামের মানুষদের সাহায্য ছাড়া এই কাজ সম্ভব হতো না।
খুব খুব খুশি আমরা। আমরা অনেক চেষ্টা।
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ এই বিষ্ণুপুর গ্রামে সুন্দর একটি মন্দির শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ এখানে রয়েছে, আপনারা দেখুন। শ্রী বিগ্রহের নামকরণ করা হয়েছে রাধা গোপীনাথ। বিবিধ উপাচারে পূজা হচ্ছে। একদম মায়াপুরে যেভাবে ভগবানের সেবা পূজা হয় সেইভাবেই সেবা পূজা হচ্ছে। আমরা সকলে মায়াপুর থেকে এসেছি এবং ভগবানকে প্রতিষ্ঠিত করছি। আমরা সকলে আসুন, এই বিগ্রহের কাছে আসবেন, দর্শন করবেন এবং শ্রী বিগ্রহের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।
বিষ্ণুপুরের এই মন্দির আগামী দিনে এই এলাকার দর্শনীয় স্থান হয়ে উঠবে বলে ধারণা এলাকার মানুষজনদের। Bureau report, mobile news 19।